আজকে আমি শেয়ার করব উজবেকিস্তানের বুলেট ট্রেন সম্পর্কে, এর সময়সূচি এবং ইভেন কত টাকা ভাড়া ছিল, কয় ঘন্টা জার্নি, ইভেন কী কী সেবা পাবেন, বিস্তারিত সব কিছু আমি এক্স্যাক্টলি আপনাদের সামনে তুলে ধরব এভিডেন্স সহকারে। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আজকে আমাদের যাত্রার বিষয় হচ্ছে সামারখান্দ থেকে তাশখান্দ, that is almost 3 থেকে 350 কিলোমিটার। আর আমাদের ডিউরেশন টাইম ছিল অলমোস্ট 3 ঘন্টার মতো। আর ট্রেনের টিকিট বিভিন্ন রকম প্রাইস হয়ে থাকে, লাইক 30 দেরহাম থেকে শুরু করে আপ টু 90 দেরহাম পর্যন্ত। তো আমরা চেষ্টা করেছিলাম সর্বোচ্চ কমফোর্টেবল যে টিকিটটা সেটাই নেওয়ার জন্য। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা ছিল অসাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে ওদের ওয়েবসাইটের যে টাইমিংটা সেটা। আর বিস্তারিত আপনি আরও যদি আপনাদের সময় মতো আপনি ট্রেন টিকিট নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের এই যে চার্টটা দিলাম এটা দেখে নেবেন কোন সময় আপনাদের চয়েস। সামরখান থেকে উজবেকিস্তান যারা আপনি ট্রাভেলিং করবেন তাদের জন্য একটা বিশেষ বার্তা হচ্ছে, ওই যে চা কফি নিয়ে আসতেছে। তো বিশেষ বার্তা যেটা সেটা হচ্ছে যে আপনারা যখনই সামারখান থেকে তাশখেন্ট যাবেন, অবশ্যই কিন্তু আপনাদের যেদিন যাবেন ওই দিনই টিকিটটা কাটবেন। কারণ আমরা কি করছিলাম, সাপোজ আপনি ধরেন আমরা আগামী কাল যাব, তার একদিন আগে আমরা বিকেলবেলা টিকিট সংগ্রহ করতেছিলাম। এটাই আমাদের মিস্টেক ছিল, অনলাইনে কোনো টিকিট পাচ্ছিলাম না। তো অবশ্যই আপনি যখনই যেদিনই আপনি সামারখান্দ যাবেন, যদি আপনি ফার্স্ট আপনার সামারখান্দ যান বা আপনি তাশখেন্ট যান, চেষ্টা করবেন ওই দিনের টিকিটটা, আগাম টিকিটটা নিয়ে রাখার জন্য। আদারওয়াইজ কিন্তু আমাদের মতো ঝামেলায় পড়ে যাবেন। পরে শেষে আমরা কোনো মতে ওইখানে যে অফিস, ট্রেনের অফিস থাকে সেইখানে যায় কিছু টাকা বেশি দেওয়া হইলেও পরে কিন্তু আমরা যে কোনোভাবে দুইটা সিট ম্যানেজ করছিলাম। তো এটা ছিল বিশেষ বার্তা আপনাদের জন্য। বুলেট ট্রেনের বিশেষত্ব হচ্ছে যে আপনি ঝাঁকি তো এমনি ট্রেনে থাকে না, তারপরে খুব উচ্চ গতিতে চলে, যে কারণে আপনার বোঝাই যায় না যে আসলে এটা স্পিডটা এত এত গতিতে চলতেছে। আর আপনার স্ক্রিনে যদিও শো করে যে কত কিলোমিটার পার হওয়ারে চলতেছে, 150, 160 এরকম, অনেক সময় কম বেশি হয়, এরকম চলতেছে। বাট আপনি অনুভব করতে পারবেন না এটা যে এত ফোর্সে যায়, মানে বোঝা যায় না আর কি।
টি কফি আসতেছে সামনে।
সেম লাইক বিমানের সার্ভিস এরকমই, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। একটা প্যাকিং দিছি, যা ব্রেকফাস্ট এনাফ। আমরা তো ব্রেকফাস্ট হোটেল থেকেই হাউস করে আসছি, ব্রেকফাস্টটা পুরাই যে হাউসফুল একটা কফি ট্রেনের মধ্যে বসে। তো এটা হচ্ছে অন্যতম খাবার। এই যে রাজু, রাজু কি কফি ঠিক আছে তো? ঠিক আছে। সব মিলিয়ে যদি বলতে চাই, বুলেট ট্রেনের সার্ভিসটা ছিল অসাম, ভোলার মতো না। আমার খুবই খুবই ভালো লাগছে। তো আপনারা যদি উজবেকিস্তানে যান তাহলে আপনি বুলেট ট্রেন জার্নিটা অবশ্যই মিস করবেন না। আশা করি খুবই খুবই ভালো লাগবে আপনাদেরও। তো ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও উজবেকিস্তানের ভিডিও দেখতে চাইলে চ্যানেল ঘুরিয়ে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।